প্রিয় দর্শক, Islamic Bengali চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব নাবিলা নাম সম্পর্কে। মুসলিম মেয়েদের জন্য অনেক সুন্দর ও আকর্ষণীয় নাম হচ্ছে নাবিলা। নাবিলা নামের অর্থ মহৎ, উচ্চজাত, মর্যাদাপূর্ণ। তো চলুন নাবিলা দিয়ে মেয়েদের ইসলামিক পঞ্চাশটি অর্থসহ নাম তুলে ধরি। নাবিলা তায়েবা অর্থ পবিত্র উচ্চ মর্যাদা। নাবিলা ওয়াজিহা অর্থ স্বচ্ছ ও মর্যাদাপূর্ণ। নাবিলা ওয়াসিফা অর্থ মহৎ প্রশংসাকারী। নাবিলা তারান্নুম অর্থ সুন্দর মর্যাদাপূর্ণ। নাবিলা ইবনাত অর্থ মহৎ কন্যা। নাবিলা সুলতানা অর্থ মহৎ রানী। নাবিলা ফাউজিয়া অর্থ মহান বিজয়। নাবিলা জয়নাব অর্থ মর্যাদাপূর্ণ রূপসী। নাবিলা আরফা অর্থ উচ্চ মর্যাদা এবং শ্রেষ্ঠ। নাবিলা নুসাইবা অর্থ মহান ভাগ্যবতী। নাবিলা নুসাইরা অর্থ মর্যাদাপূর্ণ বিজয়। নাবিলা আনিসা অর্থ মহৎ বন্ধু। নাবিলা মাইমুনা অর্থ মহৎ ভাগ্যবতী। নাবিলা রুকাইয়া অর্থ মহৎ উচ্চ মর্যাদা। নাবিলা সুরাইয়া অর্থ মর্যাদাপূর্ণ তারকা। নাবিলা বিলকিস অর্থ মহৎ রানী। নাবিলা আঞ্জুম অর্থ মর্যাদাপূর্ণ তারকা। নাবিলা তাহিরা অর্থ পবিত্র মর্যাদা। নাবিলা পারভিন অর্থ মর্যাদাপূর্ণ তারকা। নাবিলা আফসানা অর্থ মর্যাদাপূর্ণ গল্প। নাবিলা মানহা অর্থ মর্যাদাপূর্ণ পথ। নাবিলা আফরিন অর্থ মহৎ প্রশংসা। নাবিলা আশরাফি অর্থ মহৎ সম্মানিত। নাবিলা মুস্কান অর্থ মহৎ হাসি। নাবিলা ফাহমিদা অর্থ মর্যাদাপূর্ণ জ্ঞানী। নাবিলা ইসমত অর্থ মহান পবিত্র। নাবিলা মাহমুদা অর্থ মহান প্রশংসা। নাবিলা ফাইরুজ অর্থ মহৎ সমৃদ্ধশালী। নাবিলা নুবাইরা অর্থ সর্বোত্তম মর্যাদা। নাবিলা নুসাইফা অর্থ ন্যায়সঙ্গত মর্যাদা। নাবিলা নুজাইফা অর্থ ন্যায়সঙ্গত মর্যাদা। নাবিলা উমাইজা অর্থ সুন্দর মর্যাদা।
নাবিলা মুর্শিদা অর্থ মহৎ পথ প্রদর্শিকা। নাবিলা মানসুরা অর্থ মহান বিজয়ী। নাবিলা জাহান অর্থ মহান পৃথিবী। নাবিলা আহমেদ অর্থ প্রশংসিত মর্যাদা। নাবিলা রাফসানা অর্থ মর্যাদাপূর্ণ আলো। নাবিলা জান্নাত অর্থ মর্যাদাপূর্ণ বাগান। নাবিলা তাহসিনা অর্থ উত্তম বংশমর্যাদা। নাবিলা তাসকিয়া অর্থ উন্নত বংশমর্যাদা। নাবিলা তাসলিমা অর্থ মহৎ অভিনন্দন। নাবিলা তাসনিম অর্থ মহান বেহেশতের ঝর্ণা। নাবিলা তাবাসসুম অর্থ মর্যাদাপূর্ণ মুচকি হাসি। নাবিলা তামান্না অর্থ মহৎ ইচ্ছা। নাবিলা তাসফিয়া অর্থ পবিত্র মর্যাদা। নাবিলা নাওয়ার অর্থ মর্যাদাপূর্ণ ফুল। নাবিলা তানহা অর্থ মহৎ সুন্দরী। নাবিলা তাসনিয়া অর্থ প্রশংসিত মর্যাদা। নাবিলা তাহমিদা অর্থ প্রশংসিত মর্যাদা। নাবিলা মাসুদা অর্থ মহান ভাগ্যবতী। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।